صدیق فاروق عثمان حیدر جن صحابہ شب چے بہتر کرن تادر دلے آچھ اللہ <سؤال> پغمبر نارے تکویر اللہ اکبر شبر نارے تکویر اللہ اخبر یا رسول لا محبت نارے تکوی نار اللہ کو اکبر نارے رسالہ یا رسول اللہ دکھا دا او گو او گو نبی جی تمہاری دیدار رشا مورا چھی ٹھک نا آواز دے بولوں ٹھک نا دا او گو اوگو نبی جی تمہاری دیدارے اش مو راچی دو چوک جورے دکھ بو پغمبر نعرہ تکویر اللہ کو لے نارے تکویر اللہ اللہ اکبر شوو نعرہ رسالات یارا سلالہ جو رے نعرہ تکویر اللہ اکبر نعرہ رسالات یارا لگ بے لگکتیر تولو ارہ راں گھات تر پوریوں تھک بے نبی جی رسالات ٹھیک نا থাকবে লাগুক তীর তলো আর রান তার পরেও থাকবে নবী সালাত লব মুরবো পুলবো পগম্বর নারে থাকবী অমবাহ আকবর জড়ে নারায় থাক ও আকবর কাশিমপুরে দরবারের উরু শরীফে সুবহানাল্লাহ কাশিমপুর দরবারে উরু শরীফে আশিকরা মিলে বাংলা কা পাবে জিলা অনন্ত আল্লাহু আকবার কাশিমপুর দরবারে রুরু শরীফে আশকেরা মিলে বাংলা কপাবে তাই কামরুজা মন বলে ধরবায়তে রস ধর নারায় তকবীর আল্লাহু আকবর জোরে নারায় তকবীর আল্লাহু আকবর নারায় রিসালাত ইয়া அம்மா சொல்லு சு দুরুদ পরে রসুল বলেন খোদারি জিকির কার ঠিক না প্রেম দেখছেন প্রেম দেখছেন আহা প্রেমের কথা প্রেমিক বুঝে এসকের কথা আসেক বুঝে আশেক বিনা কি এ দরবার সাজে সাজে রাজে রাজে এজন্য আল্লাহ তাবারক তালা কোরআন পাকে ঘোষণা দেন আকিম সালাতলি জিক্রি আমার নবী বলে আমার খোদার শেষদা গুলি আদায় করো আমার খোদা কে ডাকো আল্লাহ বলেন নবীকে ডাকো নবী বলে খোদা কে ডাকো এজন্য আমি দুজনকে মিক্সড করলাম একসাথে করলাম আমি করি নাই আল্লাহই করে রাখছি ঠিক কিনা আমি শুধু সেটা বলার চেষ্টা করেছি এজন্য বলেছি আল্লাহ বলেন রাসুলে দুরুদ পর রাসুল বলেন খোদারি জিকির করে তাই মখদুম শাহ বলি একবারে নারা ধরে দুই হাত তুলে নারায় তকবি আল্লাহু আকবর জোরে নারায় তকবি আল্লাহু আকবর নারায় রিসালাত ইয়া রাসূলুল্লাহ চিল্লা বলুন সুবহানাল্লাহ クシート